আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sifat Bhai, welcome to my new video. আজকে আমি গিয়েছিলাম বরিশালের মধ্যে নতুন একটা নার্সারিতে, যেটা সম্পর্কে মানুষ কমই জানে। আর সবথেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এইখান থেকে আপনি খুবই কমদামে গাছ কিনতে পারবেন। বরিশালের মধ্যে অন্যান্য যেসব নার্সারি আছে সেগুলোর তুলনায় এখানে দাম অনেকটাই কম। আর শুভ উদ্বোধন উপলক্ষে ওনারা 15% ডিসকাউন্ট দিতেছে ওনাদের সবগুলা গাছের উপর। তো আপনি অবশ্যই এখানে আসতে পারেন, এসে আপনার পছন্দের গাছটি কিনে নিয়ে যেতে পারেন। তো এই নার্সারিটা কোথায় অবস্থিত আর কিভাবেই বা এই নার্সারিতে আসবেন, এই সকল কিছু জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, তো সাথেই থাকুন। আর যারা আমার পেজটা ফলো করেন নাই তারা অবশ্যই ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন নার্সারিটা ঘুরে ঘুরে দেখি।
নার্সারিতে প্রবেশ করার পরে আপনাদের চোখে পড়বে এই সুন্দর চাইনিজ কমলার গাছটি। গাছটিতে প্রচুর পরিমাণে ফল ধরে আছে, দেখতেই পারতেছেন। এখানে প্রত্যেকটা গাছের কত কি দাম এটার জন্য একটা চার্ট আছে ওনাদের কাছে। আপনাদের সুবিধার জন্য আমি ভিডিওর শেষে স্ক্রিনে ওই চার্টটা দিয়ে দিব, যাতে করে এখানে আসার আগে আপনারা প্রত্যেকটা গাছের দাম জেনে তারপর আসতে পারেন।
তার পাশে আছে এত সুন্দর একটা জবা গাছ। জবা গাছটা একটা ফুলও ফুটে আছে, অনেক সুন্দর। তার ঠিক পাশেই আছে একটা কামরাঙা গাছ, আর গাছটিতে বেশ কয়েকটা কামরাঙা হইছে। এরকমের কামরাঙা গাছ এখানে আরও আছে। এই যে পাশেই আরেকটা আছে, এটায় ফল নাই কিন্তু প্রচুর পরিমাণে ফুল ধরছে। দেখুন কত সুন্দর লাগতেছে গাছটা। আর এখানে আছে বেশ অনেকগুলো লেবু গাছ, আর এই লেবুগুলো হচ্ছে সিডলেস লেবু। তো বেশ কয়েকটা গাছ এইখানে রাখা আছে। আমরা যদিও এখনও নার্সারির ভিতরে প্রবেশ করি নাই, নার্সারির বাহিরেই হচ্ছে এই গাছগুলো রাখা। চলুন এখন নার্সারির মধ্যে আমরা যাব। তো এই হচ্ছে নার্সারিটার একটা গেট, আর এই গেটে এর লোকেশনটা দেয়া আছে বরিশাল 30 গোডাউন। তারপরও আমি আপনাদের সুবিধার জন্য একটু ভালোভাবে বলি, এটা হচ্ছে 30 গোডাউন আসলে আমরা ট্যুরিস্ট পুলিশের একটা টাওয়ার দেখতে পাই। ওই টাওয়ারটার পাশে যে গেটটা আছে ওই গেটের মধ্যেই মূলত এই নার্সারিটা। তো নার্সারিতে প্রবেশ করার পরেই দুপাশে প্রচুর পরিমাণের ফুলের গাছ দেখতে পাবেন। তো এখান থেকে আমি কিছু ফুলের গাছ আপনাদের একটু দেখাই। যেমন এখানে আছে দেশি জবা, বেশ কয়েকটা দেশি জবার চারা আছে। দেন হচ্ছে তার একটু সামনে গেলে আপনারা দেখতে পাবেন এই যে বাগান বিলাস থাই, মানে থাই জাতের বাগান বিলাস গাছটা আছে এখানে। তার পাশেই আছে অ্যালামন্ডা গাছের চারা। আর এই এক একটা গাছের দাম হচ্ছে মাত্র 75 টাকা, যেটা বরিশালের অন্যান্য নার্সারি থেকে যদি আপনারা কিনেন তাহলে কম হলেও 100-150 টাকা লাগবে। তো এখানে আপনারা 75 টাকা এটা পেয়ে যাবেন।
আর এই পাশটায় একটা ফুল গাছ আছে যেটার নাম ফার্স্ট লাভ। আর এই গাছটায় ফুল ফোটে, আমি একটু ফুলটা আপনাদের দেখাই। এই হচ্ছে এটার ফুল, ফুলটা দেখতে সুন্দর, ঘ্রাণও অনেক সুন্দর। আর তার ঠিক পাশেই আছে অনেকগুলো ক্যাকটাস গাছ আর হচ্ছে কিছু ইনডোর প্লান্ট। এখানটায় আছে বেশ কিছু টগর গাছ, গাছগুলোতে অনেক ফুল ফুটে আছে, যার কারণে দেখতে অনেক সুন্দর লাগতেছিল। আর এই টগর গাছগুলোর দামও হচ্ছে মাত্র ৭৫ টাকা।
এই পাশটাতে আছে বেশ কিছু ফলের গাছ। এখন যে গাছটা দেখতেছেন এটা হচ্ছে একটা অ্যাভোকাডো ফলের গাছ। তার পাশেই আছে বেশ কিছু নলি ফলের গাছ।
অ্যাভোকাডোর প্রাইস কীরকম?
অ্যাভোকাডো হচ্ছে আপনার 550 টাকা।
550।
এটা হচ্ছে একটা ব্ল্যাকবেরি গাছ, আর তার পাশে আছে বেশ কিছু আঙুর গাছ। এই ফলটার নাম যদি কেউ জেনে থাকেন তাহলে প্লিজ আমাকে একটু জানাবেন। ফলটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু আমি এটার নাম জানি না।
তো নার্সারি ঘুরে দেখতে দেখতে হঠাৎ করে প্রচুর বৃষ্টি শুরু হয়েছে, যার কারণে আমরা এখানে আশ্রয় নিছি। এই যে সামনেই হচ্ছে নার্সারিটা, এটা অনেকখানি জায়গা নিয়েই হচ্ছে নার্সারিটা ওনারা দিছে। একবারে এই যে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত। এখানে হচ্ছে আপনারা সকল ধরনের সকল ভ্যারাইটিসের গাছ পাবেন। আমি একটা টগর গাছ নিছি, হয়তো আপনাদের দেখাইছি। ওই টগর গাছটা আমি মাত্র ৭৫ টাকা দিয়া নিছি, যেটা অন্যান্য নার্সারিতে ১৫০ টাকা ২০০ টাকায় বিক্রি করে। তো যারা গাছ পছন্দ করেন আমার সাজেশন হচ্ছে এইখানে আসবেন, আইসা একটু ঘুরে দেখবেন, অবশ্যই আপনারা এখান থেকে অনেক গাছ নিতে পারবেন কম দামে। তো বৃষ্টি এইমাত্র শেষ হয়েছে, এই হচ্ছে বৃষ্টি পরবর্তী সময়। আসলে বৃষ্টি পরবর্তী সময় ফুল গাছ বলেন ফল গাছ বলেন দেখতে অনেক সুন্দর লাগে। তো এই পাশটায় হচ্ছে অনেক গাছ আছে, ফুলের গাছ, ফলের গাছ, ইনডোর প্লান্ট বলেন, অনেক অনেক গাছ আছে। আর এই সাইডটাও অনেক গাছ আছে, ফুল ফল। তো যারা গাছ কিনতে পছন্দ করেন তারা এখানে আসতে পারেন। আমি শিওর এইখান থেকে যদি আপনারা গাছ কিনেন তাহলে অনেক কমে কিনতে পারবেন। আর এখানে আসলে আপনাদের গাছ অবশ্যই পছন্দ হবে। অনেক অনেক ভ্যারাইটিসের গাছ আছে, অনেক অনেক ধরনের গাছ আছে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমি স্ক্রিনে একটা চার্ট দিয়ে দিচ্ছি, এখানে আসার আগে অবশ্যই চার্টটা দেখে তারপরে আসবেন, তাহলে খুব সহজেই আপনি জানতে পারবেন আপনার পছন্দের গাছটির মূল্য কত। আমিও এখান থেকে একটা টগর গাছ নিয়েছি আমার বারান্দা বাগানের জন্য। আপনারা যদি আমার বারান্দা বাগান দেখতে চান তাহলে অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। টাটা।